আরজু ভরা দিল নিয়ে মোর জিন্দেগি ভর ইন্তেজার, জিন্দেগি ভর ইন্তেজার। আরজু ভরা দিল নিয়ে মোর জিন্দেগি ভর ইন্তেজার, জিন্দেগি ভর ইন্তেজার। ইয়া মুহাম্মদ নবী রহমত, দাও গো দাও আমায় দিদার, জিন্দেগি ভর ইন্তেজার, জিন্দেগি ভর ইন্তেজার। কেউ ফেরে না খালি হাতে দরবারে নবী তোমার, কেউ ফেরে না খালি হাতে দরবারে নবী তোমার। তুমি কি পারো না দিতে মোলাকাত, তামান্না মোর ইন্তেজার, জিন্দেগি ভর ইন্তেজার, জিন্দেগি ভর ইন্তেজার।
কিছু বলেন ভাই।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইতিপূর্বে আপনাদেরকে জানান দিয়েছেন, তিনি এই মুহূর্তে এশিয়া খ্যাত দ্বীনি প্রতিষ্ঠান সুন্নিয়তের অন্যতম মার্কাজ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ময়দানে অবস্থান করছেন। বিশেষ সফরে ভাইজান চট্টগ্রামে এসেছেন। যেহেতু চট্টগ্রামে চলেই এসেছেন, তাহলে আর জামিয়ার জিয়ারত থেকে কেন মাহরুম হবেন?
জি জি হ্যাঁ,
আমাদেরকে নিয়ে চলে এসেছেন জামিয়া দেখার জন্য। ভাইজানকে অশেষ মোবারকবাদ, ধন্যবাদ।
শুকরিয়া।
ইনশাআল্লাহ আমরা আমন্ত্রণ করব, বারংবার আসবেন, জামিয়া দেখবেন, জামিয়ার রুহানি ফুয়ুজাত ও বারাকাত হাসিলে ধন্য হবেন। আল্লাহ আমাদেরকে হকের পথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শে আমরণ ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। মাযহাব মিল্লাতের খেদমতে নিজেদেরকে সামর্থ্য অনুযায়ী বিলিয়ে দেওয়ার তৌফিক দান করুন, সেটাই আল্লাহর কাছে আমাদের কামনা। আমিন বিহুরমতি সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।